আগামী ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন। আজ শেষ পর্যায়ের প্রচারে বিজেপি, তিপ্রামথা ও আইপিএফটি জোট প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মার সমর্থনে প্রচারে কাঞ্চনপুরে ঝড় তুলে বিজেপি। কাঞ্চনপুর গাছিরামপাড়ায় বিজেপির নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য এবং আইপিএফটির রাজ্য সভাপতি প্রেম কুমার রিয়াং। এছাড়াও ছিলেন কাঞ্চনপুরের বিধায়ক ফিলিপ কুমার রিয়াং ও কাঞ্চনপুরের এমডিসি শৈলেন্দ্রনাথ থেকে শুরু করে কাঞ্চনপুর মণ্ডলের বিজেপি নেতৃত্বরা। জনসভায় রিয়াং সম্প্রদায়ের চিরাচরিত নৃত্য পরিবেশনা করে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানান গাছিরাম পাড়ার রিয়াং সম্প্রদায়ের ক্ষুদে শিল্পীরা। মুখ্যমন্ত্রী মানিক সাহা সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরে বিজেপি, তিপ্রামথা ও আইপিএফটি জোট প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মনকে জয়ী করার আহ্বান জানান। উল্লেখ্য যে গাছিরামপাড়া সিপিএম মনোনীত ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের নিজ এলাকা। তবে বিজেপির আজকের এই জনসভায় জনজাতি জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। কাঞ্চনপুর থেকে অমৃত পালের রিপোর্ট, গণ আওয়াজ।